দিনের বেলায় পঁচিশ টন, রাত্রেবেলায় পঞ্চাশ টন, পুলিশ তুমি জবাব দাও। দিনের বেলায় পঁচিশ টন, রাত্রেবেলা পঞ্চাশ টন, পুলিশ তুমি জবাব দাও। দিনের বেলায় পঁচিশ টন, রাত্রেবেলায় পঞ্চাশ টন, পুলিশ তুমি জবাব দাও।
অনির্দিষ্টকালের জন্য মোহনপুর ব্রিজ ও শহর অচল করে দেওয়ার হুমকি ট্রাক অপারেটরদের। সমস্ত ভারী ট্রাক ব্রিজের উপর দিয়ে চালাতে দিতে হবে, এমন দাবি জানিয়ে বুধবার দুপুরে অবরোধে দীর্ঘ যানজট তৈরি হলো মোহনপুর ব্রিজে। তবে কোনোভাবে আন্দোলনকারীদের বুঝিয়ে সামাল দিল পুলিশ। সামাল দিতে হিমশিম খেতে হয়েছে পুলিশকে। অবরোধ তুললেও তারা জানিয়ে দেন, এবার মেদিনীপুর শহর ও মোহনপুর ব্রিজ পাকাপাকিভাবে বন্ধ করে দেবেন তারা। মোহনপুর ব্রিজের উপর দিয়ে সমস্ত ভারী ট্রাক চলাচলের অনুমতি দিতে হবে। দু হাজার বাইশ থেকে নাকি ভারী ট্রাক চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। তার জেরে মোটা টাকা খরচ করে ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে বড় লরিগুলিকে। এর জেরে ব্যবসায় আর্থিক ক্ষতি হচ্ছে বলে দাবি ট্রাক অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের। এটি নিজেদের ক্ষোভ উগরে দিল মোহনপুর ব্রিজের উপরে থাকা বিক্ষোভ দেখানোয়। বুধবার বেলা বারোটার পর ষাট নম্বর জাতীয় সড়কের ওপরে এমন পরিস্থিতি তৈরি হওয়ায় বিশাল যানজটের সৃষ্টি হয়। এদিন তারা হুমকি দেন, অনেকবার জানানোর পরেও তাদের ট্রাক চলাচলের অনুমতি দেওয়া হয়নি। এবারে না অনুমতি দিলে মোহনপুর ব্রিজের ওপর সমস্ত ভারী লরি রেখে পাকাপাকিভাবে অবরুদ্ধ করে দেবেন মোহনপুর ব্রিজ। মেদিনীপুর শহরেও যত্রতত্র লরি দাঁড় করিয়েও অবরুদ্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
আমরা দীর্ঘ বাইশ ছয় দু হাজার বাইশ এই ব্রিজটি নোটিফিকেশন করে ডিএম স্যার বন্ধ করে দিলেন। তারপর থেকে তিন বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা দেখলাম কি এই ব্রিজটিতে কি হলো, ব্রিজ রিপেয়ারের নামে কোটি কোটি টাকা লুট হলো। আর আজকে আমাদের হেভি ভেহিকেল গুডসের জন্য আজকে আমাদের এখানে সমস্ত গাড়িকে যাতায়াত বন্ধ করে দিল। ব্রিজের উপর দিকে শুধুমাত্র ছ চাকা গাড়ি পেরাচ্ছে। তারপরে ইদানিং আমাদেরকে কি বললো না, আমাদেরকে ঘাটাল পাঁশকুড়া হয়ে মেদিনীপুর থেকে খড়গপুর যেটা দশ কিলোমিটার ডিস্টেন্স, সেটা আজকে আমাদের একশো ষাট কিলোমিটার ঘুরে আসতে হলো। হঠাৎ করে সেই রাস্তাও আচমকা আমাদেরকে কোনো রকম নির্দেশ আমাদেরকে না জানিয়েই আমাদেরকে অন্ধকারে রেখে আচমকা গত পরশুদিন ওইটাও বন্ধ করে দিল। সেখানে করে দিল কি ষোলো টন, মানে আপনার চার ছ চাকা গাড়িও সেখানে যাবে না। তাহলে আমরা আজকে সরকারকে রোড ট্যাক্স দিচ্ছি, টোল ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, সমস্ত কাগজপত্র সরকার আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছে, কিন্তু আমরা যেটা বোঝার প্রাপ্য আমাদের রাস্তা, ন্যায্য অধিকার রাস্তা, সেটা সরকার কিন্তু দিচ্ছে না। এই প্রতিবাদ আমাদের আজকে এখানে এসেছি। এবং আজকে এই যে ব্রিজ, এই ব্রিজটাতে আপনারা জানেন না, আমার তো মনে হচ্ছে একটা এখানে চক্র আছে বা এই যে ইঞ্জিনিয়াররা এটা কোন যুক্তিতে এই ব্রিজটাকে আটকে রেখেছে। আজকে আপনারা জানেন পরিবহন দপ্তরের আধিকারিক বা ইঞ্জিনিয়ারদেরকেও আমরা সেই যুক্তিটা বলতে চাই যে আজকে একটা ষোলো ছ চাকা গাড়ি, তার ক্যাপাসিটি উনিশ টন, তার মানে প্রতিটা টায়ারের ভরবেগ থ্রি পয়েন্ট টু সিক্স, সেখানে সাতচল্লিশ পাঁচশো আমাদের ষোলো চাকা গাড়ি, তার ভরবেগ কিন্তু হচ্ছে টু পয়েন্ট নাইন টু, অর্থাৎ সেই গাড়ির লোড এই ব্রিজের উপরে ভর কিন্তু কম পড়ে। তাহলে কোন যুক্তিতে আজকে এখানে ব্রিজটি আটকানো আছে, এইটা আমরা খুঁজে পাচ্ছি না। তাছাড়াও আজ
বছর দেড়েক আগে ইন্সপেকশন হয়েছিল, তখন বলা হলো যে স্বাস্থ্য ঠিক আছে।
এবং তারপর বোধহয় পঁচিশ টন করা হয়েছে।
আমরা দেখেছি এখানে আশি টনের লোড গাড়ি নিয়ে লোড টেস্ট হয়েছিল, কিন্তু তখন ব্রিজের কিচ্ছু হয়নি। এটা কোনো অদৃশ্য কারণে হয়তো ওনারা কোনো এনএইচ বা কোনো টোল কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি করেছে যে ওইদিকে টোল বেশি গাড়ি যাবে, এটা বন্ধ করে দাও। অনেকটা খেলা আছে এখানে এবং এই ব্রিজটাকে আমাদের এই জন্য বন্ধ করে রেখেছে। এবং যেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একটা গুরুত্বপূর্ণ সেতু, সেটা এই তিন বছর হয়ে গেল। আচ্ছা, এটা তো বাস্তব, জন্মালে যেমন মৃত্যু আছে,
কোন দিকে টোল বেশি আছে?
এই ধরুন আমাদেরকে কলকাতা হয়ে যেতে বলছে, সেখানে তিন তিন হাজার টাকা আমাদের অতিরিক্ত টোল ট্যাক্স এবং চোদ্দ হাজার টাকা ডিজেল লাগবে। আজকে মেদিনীপুর থেকে খড়গপুর, আজকে যেখানে দশ কিলোমিটার ডিস্টেন্স, কলকাতা হয়ে আসলে সেটা দুশো আশি কিলোমিটার, যার ফলে আমাদের চোদ্দ হাজার টাকা তেল পড়ছে, দু হাজার টাকা টোল, এছাড়াও আমাদের তিন দিন সময় লাগছে। এগুলো আমরা আর মানতে পারছি না। আজকে আমরা এখানে ট্রাক মালিকরা ঐক্যবদ্ধ হয়েছি, প্রশাসনকে আমরা আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। এরপর যদি প্রশাসন না শুনে, আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের যত ট্রাক আছে হাজার হাজার ট্রাক নিয়ে ব্রিজ তো বন্ধ করবোই এবং শহরের অলিতে গলিতে ট্রাক দাঁড় করে শহর অচল করে দেবো আমরা। আমার নাম
পঁচিশ টন, রাত্রেবেলায় পঞ্চাশ টন, পুলিশ তুমি জবাব দাও।
আমার নাম প্রদীপ মন্ডল, সম্পাদক, পশ্চিম মেদিনীপুর District.
Happy hour saving Jio বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।